আমরা 5ই আগস্টের পর একটি নতুন বাংলাদেশ পেয়েছি ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে। আমাদের উচিত সেই নতুন বাংলাদেশকে আইনের মধ্যে রাখা, জনগণের স্বার্থে ব্যবহার করা। কোনো ধর্ম, বর্ণ, কোনো পেশার মানুষ যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এখন বর্তমানে দেখছি যে ছাত্র জনতা বিভিন্ন varsity, school, college শিক্ষকদেরকে রিজাইন দিতে বাধ্য করতেছে। এটা খুবই দুঃখজনক, লজ্জাজনক জাতির জন্য। আমাদের একবার ভাবা উচিত যে আমরা যে শিক্ষকদের কাছ থেকে শিক্ষা নিয়ে বড় হয়েছি, তাদেরকে এভাবে লাঞ্ছিত করাটা, এটা আসলে আমরা কি আসলে কোনো ধরনের সুশিক্ষায় শিক্ষিত হতে পেরেছি কিনা? হ্যাঁ, গত 15-16 বছরে শিক্ষা প্রতিষ্ঠানে কিছু কিছু শিক্ষক আইনের বিরুদ্ধে বা মানুষের বিরুদ্ধে বা ছাত্রদের বিরুদ্ধে বা ছাত্রীদের সাথে বিভিন্ন বলাৎকার কাজ করেছে। তো যে যে জায়গায় শিক্ষকরা এরকম অন্যায় করেছে, আমি মনে করি ওই ছাত্রদের উচিত ওই শিক্ষকের যত ধরনের ভুল ত্রুটি আছে একটা ফাইল করে, এরপরে একটা ওনাকে সাথে নিয়ে, ওনার সম্মতি নিয়ে একটা ভিডিও বার্তা দেওয়া গণমাধ্যমে। তাহলে সাধারণ মানুষও বুঝতে পারবে যে না, এই শিক্ষককে জোর করে বা রিজাইন দেওয়াতে বাধ্য করতে হয়েছে এই কারণে। এখন ছাত্ররা যেভাবে গণহারে বাধ্য করতেছে, এটা কোনোভাবেই কাম্য না। এখানে আমি দেখতেছি বা সকলেই দেখতেছে, দেশের যত মানুষ আছেন সবাই দেখতেছে। এখানে কিছু কিছু শিক্ষক আছে অসহায় বা সৎ আছে, এরকম কিছু উগ্রপন্থী ছাত্র আছে, যার যার জায়গা থেকে ক্ষমতা দেখানোর জন্যে অনেক ভালো ভালো শিক্ষককেও রিজাইন দেওয়াতে বাধ্য করতেছে। একটা শিক্ষক খারাপ, কিন্তু আপনার প্রথমেই ভাবা উচিত যে এই শিক্ষক থেকে আপনি ন্যূনতম শিক্ষা হইলেও নিয়েছেন। আপনার মাতা পিতার পরে শিক্ষকের স্থান। আপনি ওনাকে একদিনের জন্যেও, 1 মিনিটের জন্যেও কোনোভাবে কোনো রকম অসম্মান করতে পারেন না। এটা আপনার ভবিষ্যৎ খুবই খারাপ হবে। যে সকল ছাত্ররা করতেছে, আমি মনে করি ওই ছাত্রের ভবিষ্যৎ অনেক খারাপ হবে। আপনাদের উচিত ওই শিক্ষকের অতীতের যত বৈশিষ্ট্য আছে গণমাধ্যমে তুলে ধরা, সামনে করে নিয়ে। যেভাবে করতেছেন, এটা মানুষ কোনোভাবে সহজে নেবে না, কোনো সচেতন মানুষ। আমি ওই ছাত্রদেরকে ধিক্কার জানাই এবং এই ছাত্ররাই ভবিষ্যতে এই সমাজটাকে নষ্ট করার জন্য যথেষ্ট, যে ছাত্ররা শিক্ষকদেরকে এইভাবে অবহেলায় অবহেলিতভাবে নির্যাতন করতেছেন। আপনারা কোনো ধরনের সুশিক্ষায় শিক্ষিত না, কোনো এরকম ভালো যে জ্ঞানী কাজ করতেছেন আপনারা মনে করতেছেন, বা দেশ থেকে আপনি এই সংস্কার করতেছেন, এটাকে সংস্কার বলে না, যেভাবে গণহারে করা হচ্ছে। ভালো থাকবেন সবাই।